এই পেটের ধান্দা থাকার কারণে আজকে আমরা সবাই দলে দলে বিভক্ত হয়ে ইসলামের মধ্যে খণ্ড বিখণ্ড করে ফেলেছি। আর মোদি চাচা ওদিক থেকে বাবরি মসজিদকে মন্দির বানানোর প্ল্যান করছে। আমাদের বিভক্তির কারণে আজকে রসুলকে কটূক্তি করে রসুলের নামে ব্যঙ্গচিত্র করে সিনেমা বানানো হয়। আর আমরা মুসলমান আছি, কে মিলাদ করলো আর কে মিলাদ করলো না, কে মাযহাব মানলো আর কে মাযহাব মানলো না, এই দ্বন্দ্ব আর ফাসাদের মধ্যে থাকার কারণে পুরা বিশ্বের মধ্যে মুসলমানরা আজকে বিধ্বস্ত হয়ে গেছে, শুধু আমাদের বিভক্তির কারণে। সুতরাং ও বিএনপি, ও আওয়ামী লীগ, ও জাতীয় পার্টি, ও তবলিগ, চরমোনাই, হেফাজত, খেলাফত, জমিয়ত, আর আমাদের দলে দলে বিভক্তির সময় নেই। এখন আমাদের সবার সময় এসেছে এক হাতে হাত রেখে, এক কাঁধে কাঁধ রেখে নাস্তিক আর বেঈমানদের বিরুদ্ধে আওয়াজ তোলার। আমার রসুলের ইজ্জতের উপরে যদি কেউ হাত দেয়, ওই হাতকে ভেঙে গুঁড়িয়ে দাও।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
এমনি তো বাংলাদেশ তো ফরমালিনে ভরা যা খায়, এই আল্লাহ পাক আমাদের কপালে যা রাখছেন, এই অপুষ্টিকর খাদ্য আর ফরমালিন ভেজালযুক্ত খাবার খেয়ে আমরা যে বেঁচে আছি এটাই অনেক কিছু। এখানে আমাদের এনেছেন কে? এখানে আমাদের এনেছেন কে? আপনারাও সাউন্ড কম, আরো জোরে কন। আমাদেরকে জীবন্ত রাখেন কে? মৃত্যুদান করেন কে? ফাঁসিতে ঝোলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক একমাত্র কে? রাষ্ট্রপতি। যদি কোনো সংবিধানে এই কথা লিপিবদ্ধ থাকে যে রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দিতে পারেন, ওই সংবিধান আমরা মানি না। যদি কোনো মানুষ এ কথা বলেন যে রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দিতে পারেন, আমরা তাকে মুসলমানও বলতে পারি না। প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেনেওয়ালা, সন্তান দেনেওয়ালা লালন শাহ, খাজা বাবা, আটরশি চন্দ্রপাড়া, দেওয়ানবাগি ল্যাংটা বাবা, কুত্তা বাবা। সন্তান দেওয়ার মালিক কে? সাত তবক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? আরো চিৎকার দিয়ে বলেন কে? সে মহান মালিক অত্যন্ত মহাব্বত করে এখানে এনেছেন ভাই। খুব দামি একটি জায়গা। আমাদের বাংলাদেশে এখন সব কিছু উলট পালট চলে, যা দেখবেন এটাই উল্টা। শুধু মসজিদের কেবলাটা ঠিক আছে, সব উল্টা। কথা কয় না কেন? আপনারা একটু মাইতেন আমার সাথে, মাথা বুঝেননি? মাতামাতি বুঝেন না? বক্তা তালের সাথে একটু তাল দেওয়া, ইসলামিক তালের সাথে তাল দেওয়া এটা ঠিক, নাস্তিকদের সাথে তালে তাল দেওয়া ঠিক না। আপনারা আমার সাথে প্রথম অনুরোধ হলো আমার আওয়াজের সাথে একটু আওয়াজ দিতে হবে। যদি আমার ওয়াজের সাথে আওয়াজ না থাকে ওয়াজই বন্ধ হয়ে যাবে। মুসলমানের সাউন্ড কখনো হয় না ডাউন, কথা কয় না কেন? মুসলমানদের সাউন্ডটা ডাউন হওয়ার কারণে রাশেদ খান মনিরের মতো একজন কুলাঙ্গার এমপি সংসদে দাঁড়িয়ে আমাদের বিরুদ্ধে কথা বলে। শুধু আমাদের কণ্ঠে আওয়াজ না থাকার কারণে কোন সময় সে 1971-এর মুরগি চোরাও আমাদের বিরুদ্ধে কথা কয়, শুধু আমাদের কণ্ঠের আওয়াজ কম থাকার কারণে। এই জন্য আওয়াজ দিতে পারবেন তো ইনশাল্লাহ? এখানে যারা আমরা বসছি এই মজলিসটার মূল আলোচনা হবে কার? আরো জোরে কন কার? এটা দামি নাকি ড্রাম ট্রাম এদের অনুষ্ঠানগুলো দামি? আল্লাহর অনুষ্ঠান দামি। বলেন আল্লাহর অনুষ্ঠান। আমাদের বাংলাদেশে তো এখন এগুলোর মূল্য নাই, আলেম উলামারও দাম নাই, আছে কলেজ ইউনিভার্সিটির শিক্ষকদের দাম। যার কারণে বাংলাদেশে এখন দেখা যায় কলেজ ইউনিভার্সিটির শিক্ষক যারা, অধ্যক্ষ যারা, প্রফেসর যারা, তাদের মাদেরকে রত্ন গর্ভা পুরস্কার দেওয়া হয়। রত্ন গর্ভা মানে হলো যেই মা রত্ন উপহার দিয়েছেন, আর এমন রত্ন 1971-এর সময় মুরগি চুরি করছে, এমন রত্ন ক্যাসিনো ব্যবসায়ী ধরা খেয়েছে, এমন রত্ন যে মাসে প্রত্যেক মাসে 10 লক্ষ টাকা চাঁদাবাজি নিয়ে ধরা খেয়েছে। কথা কয় না কেন? এদেরকে আজকের সমাজে রত্ন গর্ভা হিসেবে জাফর ইকবালের মা, শাহরিয়ার কবিদের মাদেরকে আজকে রত্ন গর্ভা পুরস্কারে পুরস্কৃত করা হয়। কিন্তু আমি তো মনে করি এই বাংলাদেশে রত্ন গর্ভা হিসেবে যদি কেউ পুরস্কার পেতে পারেন তাহলে একমাত্র আহমদ শফি আর জুনায়েদ বাবুনগরীদের মারাই পুরস্কার পাওয়ার যোগ্য। আলেম উলামারা রত্ন। যে সমস্ত কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিক্ষকদেরকে পানির মধ্যে ফেলে দেয়, শিক্ষকদের গলায় জুতার মালা পরায়, তারাই রত্ন। এখন আমাদের সমাজ পুরাটাই উল্টা। চাচা রাগ হইলেন নাকি?
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে আলোচনার শুরুতেই দুটি আরজ আমি আপনাদের সামনে বলতে চাই। এক নম্বর কথা, এখানে যারা আপনারা আসছেন, আমরা গোলাম কার? বিএনপির আওয়ামী লীগের লোকেরা সবাই গোলাম কার? জাতীয় চাচার লোকেরাও গোলাম কার? আমাদের সবার ধর্ম কয়টা? ইসলাম কয়টা? আখিরি নবী কয়জন? কোরআন কয়টা? আমাদের সৃষ্টিকর্তা কয়জন? সব যদি আমাদের এক হয়, আমরা দলে দলে বিভক্ত কেন? মূল প্রবলেমটা কোথায়? ঝামেলাটা কোথায়? ঝামেলা এখানে নয়, এখানে নয়, এখানে। কথা বুঝে এসছে? পেটের ধান্দা, সব পেটের ধান্দা। এই পেটের ধান্দা থাকার কারণে আজকে আমরা সবাই দলে দলে বিভক্ত হয়ে ইসলামের মধ্যে খণ্ড বিখণ্ড করে ফেলেছি। আর মোদি চাচা ওদিক থেকে বাবরি মসজিদকে মন্দির বানানোর প্ল্যান করছে। আমাদের বিভক্তির কারণে আজকে রসুলকে কটূক্তি করে রসুলের নামে ব্যঙ্গচিত্র করে সিনেমা বানানো হয়। আর আমরা মুসলমান আছি, কে মিলাদ করলো আর কে মিলাদ করলো না, কে মাযহাব মানলো আর কে মাযহাব মানলো না, এই দ্বন্দ্ব আর ফাসাদের মধ্যে থাকার কারণে পুরা বিশ্বের মধ্যে মুসলমানরা আজকে বিধ্বস্ত হয়ে গেছে, শুধু আমাদের বিভক্তির কারণে। আমরা মুসলমানেরা যদি আজকে বিভক্ত না থাকতাম, আমিও গুম হতাম না। আজকে মুসলমানরা যদি বিভক্ত না থাকতাম, আমরা যদি বলতাম হে মাযহাবি তোমরাও মুসলমান, হে লামাযহাবি তোমরাও মুসলমান, হে ওয়াহাবি তোমরাও মুসলমান, ও সুন্নি তোমরাও মুসলমান, ও আলিয়া কওমি তোমরাও মুসলমান, আমরা এক ইসলামের স্বার্থে, মুসলমানদের স্বার্থে আর আমরা দলে দলে বিভক্ত থাকতে পারি না। আমাদের সবার এক দল একমত, আমরা সবাই নবীর উম্মত। এই চেতনা নিয়ে যদি আমরা সবাই কণ্ঠে ছাড়তাম, শাহবাগের চত্বরে নাস্তিকরা জমা হতে পারতো না। এই আওয়াজ নিয়ে যদি আমরা আওয়াজ তুলতে পারতাম, ভোলায় আমার রসুলকে নিয়ে কেউ ফেসবুকের মেসেঞ্জারে নবীকে নিয়ে কটূক্তি করার দুঃসাহস পেত না। আমরা যদি সবাই আজকে একটা কণ্ঠের সাথে কণ্ঠ মিলাতে পারি, ও ভাই তুমি আওয়ামী লীগ করো করতে পারো বাধা নাই, বিএনপি করো করতে পারো বাধা নাই, জাতীয় পার্টি করো করতে পারো বাধা নাই, কে কোন দল করো করতে পারো বাধা নাই, কিন্তু আমাদের সবার একটাই চেতনা, আমরা সবাই যেহেতু আল্লাহ পাকের বান্দা, আমরা সবাই যেহেতু মুহাম্মাদের সেনা, আমরা সবাই যেহেতু আল কোরআনুল কারীমের লোক, আমরা সবাই যেহেতু আল্লাহ রসুলের হাদিস মেনে চলার চেষ্টা করি, সুতরাং ও বিএনপি, ও আওয়ামী লীগ, ও জাতীয় পার্টি, ও তবলিগ, চরমোনাই, হেফাজত, খেলাফত, জমিয়ত, আর আমাদের দলে দলে বিভক্তির সময় নেই। এখন আমাদের সবার সময় এসেছে এক হাতে হাত রেখে, এক কাঁধে কাঁধ রেখে নাস্তিক আর বেঈমানদের বিরুদ্ধে আওয়াজ তোলার। আমার রসুলের ইজ্জতের উপরে যদি কেউ হাত দেয়, ওই হাতকে ভেঙে গুঁড়িয়ে দাও।
আমাদের সবার চেতনা হতে হবে একমাত্র কার দিকে? আরো জোরে বলেন কার? অতএব এখানে যারা আছেন, যত সময় আছেন, মারামারি দল দল নিয়ে মারামারি পরে কইরেন, অন্তত ভেতরে যতক্ষণ আছেন, আমাদের মধ্যে তো কোনো দল নাই। কথা বলেন না কেন? তাকায় দেখেন বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম সব পাশাপাশি বসছে, কথা কয় না কেন? অতএব এখানে তো দলের কিছু নাই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.